আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, সব গর্জিয়াসের মধ্যে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি পদ্মজা। এটা হচ্ছে আপনার বেস কালার, ক্রিম কালার থাকবে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, সাইডে বাটন রাখ, নিচে টার্সেল, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 2200 টাকা থাকবে আপু।
2200 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে সেম 2200 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। সাইজ হবে কত ভাই এটা?
এটা 36 থেকে 46 পর্যন্ত হবে,
36 থেকে 46। প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
দেন এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই, অরিজিনালটা, এবং এই সালোয়ার হবে স্যান্টন সিল্কের, নিচে কাজ করা, প্রাইস একই।
একদম অরিজিনালটা থাকবে আপু, মাত্র 2200 টাকা থাকবে,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে 2200 টাকা।
2200 টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা আছে sea green colour, black colour sorry, এটা প্রাইস একই 2200,
মাত্র 2200 টাকা,
সালোয়ার পেয়ে যাচ্ছেন 2200-তে। নেক্সট দেখাবো এটা, এটা নুট কালার, একই দাম অনলি 2200।
2200 টাকা, একদম অরিজিনালটা পাবে আপু।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে গাউন, চারটা কালার হবে, এটা রেড এর মধ্যে, বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসের কাজ, জামার নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে
এটা পড়বে মাত্র 1650 আপু।
1650। কালার আছে চারটা, হোয়াইট কালার 1650-এ।
জি,
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক, সেম দাম 1650, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন 1650-এ। নেক্সটটা দেখাচ্ছি, নিজেরা দেখাবো, এটা সি গ্রিন কালার, সেম দাম 1650, সালোয়ার পেয়ে যাবেন, দাম মাত্র 1650 টাকা।
50 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট থাকছে হচ্ছে এই গাউনটা, এটার মধ্যে কালার হবে তিনটা, এটা হোয়াইটটা, সম্পূর্ণটা ম্যাচিং কাজ, জামার নিচে কাজ, হাতায় কাজ, সালোয়ার থাকবে এবং ওনার দুই সাইডে কাজ হবে। এটার দামটা পড়ছে
এটা পড়বে মাত্র 1750 টাকা,
1750। কালার দেখিয়ে দিচ্ছি, এটা white colour, bottle green colour, দামটা কি
1750,
1750, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1750। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম দাম 1750-এ পেয়ে যাচ্ছে।
50,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা। সো এটা ড্রাগন কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ হচ্ছে, হাতায় কাজ, আমার নিচে কাজ, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটাও কাজ করা। দাম পড়ছে 1750।
মাত্র 1750 টাকা,
এটা ব্ল্যাক কালার, সেম দাম 1750-এ।
50।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এগুলো কিন্তু একদম আপু ঈদ কালেকশন, যারা ঈদের জন্য নিবে এখনই নিয়ে নিতে পারে। সাইজ অ্যাভেলেবেল আছে, ড্রেস কালার অ্যাভেলেবেল।
ওকে, সেম 1750।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা, এটা হচ্ছে হোয়াইটটা, সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু বডিতে কাজ, জামার নিচে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে, এটার দুইটা কালার, এটা একটা কালার, সেম 1750।
মাত্র 1750। জি,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এইটা নায়রা, এটার সম্পূর্ণটাই কিন্তু কাজ করা, সালোয়ার আছে, ওড়নাও কাজ। দাম পড়ছে
মাত্র 50 টাকা থাকবে।
রেড কালার, এটা হোয়াইট কালার, প্রাইস পড়ছে 1550।
1550,
আর এটা আছে ব্লু কালার, একই দাম 1550। আরও কালার হবে ইয়েলো কালার, এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস পড়বে এটা।
মাত্র 1550 টাকা।
আরেকটা কালার হবে জাম কালার, সেম দাম 1550। জাম কালারটা অনলি 1550 টাকা, সালোয়ার পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকবে এইটা একটি কালার ব্ল্যাকটা, সম্পূর্ণটা কাজ করা নায়রা, এটাও সালোয়ার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দাম পড়ছে।
মাত্র 1450 টাকা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আলিয়া স্টাইলের গাউনটা, বডিটা হাতায় জামার নিচে রাফেল করা, ভিতরে ইনার হবে, সাথে সালোয়ার আছে, ওড়নাটা দুই সাইডে কাজ। দাম পড়ছে, কালার দেখাচ্ছি ব্লু, এটা হচ্ছে রেড, 1450।
মাত্র 1450। জি,
সালোয়ার নাকি আছে। আর একটা হবে পেস্ট কালার, সেম দাম 1450,
1450। সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46। আর একটা হবে সি গ্রিন কালার, দামটা কি 1450।
1450 টাকা।
সালোয়ার নাকি আছে, দামটা কি 1450। নিতে হলে চলে আসতে হবে কিন্তু কেয়ারট্রেড ইন্টারন্যাশনাল, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের ভিলেজের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 96। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।